S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, MSC, পিএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব এসএলএসটি দু হাজার পঁচিশের জন্য সাহিত্য সম্ভার থেকে মক টেস্ট নম্বর নয়। এর আগে আমাদের এই চ্যানেলে সাহিত্য সম্ভার থেকে মক টেস্ট এক থেকে আট নম্বর পর্যন্ত ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছে তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকে ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, প্রথম মহিলা অঙ্কে গ্র্যাজুয়েট তিনি হলেন লীলা মজুমদার, স্নেহলতা সেন, স্নেহলতা মৈত্র, স্নেহলতা ব্যানার্জি। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, স্নেহলতা মৈত্র। সাহিত্য সম্ভার নবম এবং দশম শ্রেণী থেকে কিন্তু এই প্রশ্নগুলি নেওয়া হয়েছে। দু নম্বর প্রশ্ন, অবশ্য ঘোড়ার রকম রকম গাড়ি, কত রকমের ঘোড়ার গাড়ি ছিল? তিন রকমের, চার রকমের, পাঁচ রকমের, ছয় রকমের। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, পাঁচ রকমের। তিন নম্বর প্রশ্ন, আমার ছেলেবেলা, এখানে কার ছেলেবেলার কথা বলা হয়েছে? লীলা মজুমদার, আশাপূর্ণা দেবী, রবীন্দ্রনাথ ঠাকুর, মহাশ্বেতা দেবী। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, আশাপূর্ণা দেবী। চার নম্বর প্রশ্ন, বাজি গল্পের অনুবাদক হলেন আন্তন চেখব, সত্য বন্দ্যোপাধ্যায়, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, সত্য বন্দ্যোপাধ্যায়। পাঁচ নম্বর প্রশ্ন, তিনি লেখেন মদে মাথায় নানা চিন্তা ঘরে, নানা চিন্তা করে। এখানে তিনিটা হলেন বৃদ্ধ মহাজন, অতিথি, উকিল, ডাক্তার। সঠিক অ্যান্সার হবে সি অপশন, উকিল। ছ নম্বর প্রশ্ন, উকিলের বন্দি দশা কত বছরের ছিল? দশ বছরের, পনেরো বছরের, কুড়ি বছরের, পঁচিশ বছরের। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, পনেরো বছরের। সাত নম্বর প্রশ্ন, বন্দি অবস্থায় উকিল নিউ টেস্টামেন্ট পড়েছিলেন কত বছর বয়সে? মানে বন্দি অবস্থা যে ছিল পনেরো বছর, সেই পনেরো বছরের মধ্যে কত বছরে, মানে কততম বছরে আর কি এই বইটি তিনি পড়েছিলেন? মানে পঞ্চম বছর যেটা পাঁচ নম্বর, ষষ্ঠ বছর ছ নম্বর বছর, নবম বছরে না দশম বছরে, দশ নম্বর বছর। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, দশম বছর, অর্থাৎ এখানে বলা হয়েছে দশ বুঝিয়েছে। আট নম্বর প্রশ্ন, প্রতাপাদিত্য নাটকটির রচয়িতা হলেন দ্বিজেন্দ্রলাল রায়, ক্ষীরোদ প্রসাদ বিদ্যাবিনোদ, গিরিশচন্দ্র ঘোষ, অমৃতলাল বসু। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, ক্ষীরোদ প্রসাদ বিদ্যাবিনোদ। নয় নম্বর প্রশ্ন, আমিও তার আচরণে মুগ্ধ হয়ে তাকে যশোরের আধিপত্য প্রদান করেছি। কাকে যশোরের আধিপত্য প্রদান করা হয়েছিল? আকবর, ইব্রাহিম খাঁ, প্রতাপাদিত্য, মানসিংহ। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, প্রতাপ আদিত্য।
দশ নম্বর প্রশ্ন, ড্যাশ রয়েছে, ড্যাশ অবস্থাপন্ন লোকের একটি করে স্টাডি অর্থাৎ পাঠাগার থাকে। শূন্যস্থান পূরণ করতে বলছে এখানে। ইউরোপীয়, আমেরিকা, লন্ডন, প্যারিস। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন ইউরোপীয়। তাহলে দেখো লাইনটি এইরকম দাঁড়াচ্ছে, ইউরোপীয় অবস্থাপন্ন লোকের একটি করে স্টাডি অর্থাৎ পাঠাগার থাকে। এগারো নম্বর প্রশ্ন, মার্ডারার অফ বয়েজ এই কথাটি কোন রচনার মধ্যে রয়েছে? যাত্রা, বীক্ষণ, ইন্দ্রনাথ ও শ্রীকান্ত, অধ্যয়ন ও জ্ঞান লাভ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন অধ্যয়ন ও জ্ঞান লাভ। বারো নম্বর প্রশ্ন, my never falling friends are they এটি কার উক্তি? ডিকেন্স, এমারসন, সাদি, লেফ্রয়। সঠিক অ্যান্সার হবে সি অপশন সাদি। তেরো নম্বর প্রশ্ন, পোস্টমাস্টার হাসিয়া কহিলেন সে কি করে হবে? কোন কথার পরিপ্রেক্ষিতে রতনকে পোস্টমাস্টার এই কথাটি বলেছিল? দাদাবাবু আমাকে পড়াশোনা শেখাবে, দাদাবাবু আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবে, দাদাবাবু আমাকে রান্না শেখাবে, দাদাবাবু আমাকে গল্প শোনাবে। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, দাদাবাবু আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবে। রতন যখন পোস্টমাস্টারকে এই কথাটি বলেছিল তখন পোস্টমাস্টার বলেছে মানে হেসে বলেছিল যে সে কি করে হবে। চোদ্দ নম্বর প্রশ্ন, জীবনে এমন কত বিচ্ছেদ কত মৃত্যু আছে ফিরিয়া ফল কি, পৃথিবীতে কে কাহার, কোন রচনার অন্তর্গত? ইন্দ্রনাথ ও শ্রীকান্ত, বীক্ষণ, পোস্টমাস্টার, বাঙ্গালার ইতিহাস। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন পোস্টমাস্টার। পনেরো নম্বর প্রশ্ন, সকলগুলি আমি ভালোবাসি ভাই সমগ্র ধারার, ধরার হবে, ধরা মানে পৃথিবী, সমগ্র ধরার স্পর্শ পায় এক ঠাঁই, কোন কবিতার শেষাংশ? মধুমতি নদী দিয়া, জননী জন্মভূমি, ঈশ্বর, ডাক টিকিট। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন ডাক টিকিট। ষোলো নম্বর প্রশ্ন, যার মধ্যে লুকিয়েছিল মরা শামুকগুলোর শোক, তাপ, তাপ হবে তাপ বিলাপ, কার মধ্যে লুকিয়েছিল? খোলার, ডেক্সির, খালুইয়ের, সাগরের পাড়ে। সঠিক অ্যান্সার হবে এই অপশন খোলার। সতেরো নম্বর প্রশ্ন, তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম কোন কবিতার অংশ? আবল তাবল, কৃপণ, আমার ছেলেকে চাহিবে না আর ফিরে। সঠিক অ্যান্সার হবে এ অপশন আবল তাবল। আঠারো নম্বর প্রশ্ন, বড় অল্পে সন্তুষ্ট কাল ছিল বাপু আমাদের ছেলেবেলার কালটি, কার ছেলেবেলার কথা বলা হয়েছে? আশাপূর্ণা দেবী, নবনীতা দেবসেন, লীলা মজুমদার, মহাশ্বেতা দেবী। সঠিক অ্যান্সার হবে এ অপশন আশাপূর্ণা দেবী। উনিশ নম্বর প্রশ্ন, she is in the wrong city কোন রচনার অংশ? বাজার দর, রং নাম্বার, আনন্দযোগ্য, টেরোড্যাক্টিলের ডিম। সঠিক অ্যান্সার হবে বি অপশন রং নাম্বার।
কুড়ি নম্বর প্রশ্ন, দীপঙ্করের পাঠ্য ছিল রাজর্ষি, বউ ঠাকুরনের হাট, নৌকাডুবি, চোখের বালি। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন রাজর্ষি। একুশ নম্বর প্রশ্ন, তিনি বিধান দিয়ে গেছেন চল্লিশের নিচে কাউকে দেশের বাইরে পদার্পণ করতে দেওয়া উচিত নয়। এখানে তিনি তাকে Plato, Aristotle, Adam Smith, Aryabhata. সঠিক অ্যান্সার হবে এ অপশন প্লেটো। বাইশ নম্বর প্রশ্ন, কিছুদিন বেরোতে না পারলে লেখিকার কি মনে হতো? জড়বস্তু হয়ে যাচ্ছি, গাছ পাথর হয়ে যাচ্ছি, উদ্ভিদের মতো হয়ে যাচ্ছি, অসার বস্তু হয়ে যাচ্ছি। সঠিক অ্যান্সার হবে বি অপশন গাছ পাথর হয়ে যাচ্ছি। তেইশ নম্বর প্রশ্ন, মানুষ সন্তান কেন চায়, কেন ভালোবাসে সন্তানকে? এই প্রশ্নটি রোজ নিজেকে কে করতেন? মানস, দীপঙ্কর, সীতানাথ বাবু, তীর্থবাবু। সঠিক অ্যান্সার হবে ডি অপশন তীর্থবাবু। চব্বিশ নম্বর প্রশ্ন, আদরিণী গল্পটির মধ্যে কয়টি পরিচ্ছেদ রয়েছে? পাঁচটি, ছটি, সাতটি, নটি। সঠিক অ্যান্সার হবে সি অপশন সাতটি। পঁচিশ নম্বর প্রশ্ন, ভূমিকাহীন কবিতাটির মূল গ্রন্থ হল দূরের আকাশ যাও উত্তরের হাওয়া, আকাশ অংশত মেঘলা, হেমন্ত গোধূলি, আলো ছায়া। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন আকাশ অংশত মেঘলা। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কার কঠোর রূপ বিষ লাগে কানে? সাপ, কাক, কোকিল, চন্দন। সঠিক অ্যান্সার হবে বি অপশন কাক। পরের প্রশ্নে যাওয়ার আগে আর একটা কথা বলি তোমাদের, এই মক টেস্টগুলির পিডিএফ তোমরা অনেকদিন থেকে চেয়েছিলে, সেই জন্য মক টেস্টগুলির পিডিএফ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তোমরা যারা এই মক টেস্টগুলির পিডিএফ নিতে চাও তারা দেখো এখানে একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে একটা এস এম এস করো যে তুমি পিডিএফ নিতে চাও। আর এই পিডিএফগুলি নেওয়ার জন্য তোমাদের একবার মাত্র ন্যূনতম মানের ফি জমা দিতে হবে, আর বাকি কোনো ক্ষেত্রে তোমাদের ফি জমা লাগবে না। আপ টু এক্সাম পর্যন্ত যত রকমের ক্লাসই এই চ্যানেলে নেওয়া হোক না কেন বা যত রকমের মক টেস্টই নেওয়া হোক না কেন এই চ্যানেলে প্রত্যেকটি ক্লাসের পিডিএফ তোমরা পাবে। চলো তাহলে পরের প্রশ্নে যাচ্ছি। সাতাশ নম্বর প্রশ্ন, মফস্বলের বাস কবিতাটির কবি হলেন অরুণ কুমার সরকার, ভাস্কর চক্রবর্তী, শঙ্খ ঘোষ, প্রসূন বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন প্রসূন বন্দ্যোপাধ্যায়। আঠাশ নম্বর প্রশ্ন, প্রাকৃত বিজ্ঞান শিক্ষা দিতেন নীলকমল ঘোষাল, অঘোরবাবু, সীতানাথ দত্ত, নিমাইবাবু। সঠিক অ্যান্সার হবে সি অপশন সীতানাথ দত্ত। উনত্রিশ নম্বর প্রশ্ন, এক অতি পণ্ডিত ব্যাঘ্র হল অমিতদোর, মহাদংষ্টা, বৃহদংষ্টা, বৃহলাঙ্গুল। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন বৃহলাঙ্গুল। তিরিশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, পাখিরা গান গায় কবিতাটির তর্জমা কে করেছেন? সুনীল গঙ্গোপাধ্যায়, সুনীল বন্দ্যোপাধ্যায়, সত্য বন্দ্যোপাধ্যায়, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।